জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে আমেরিকায় গিয়ে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজনে গত ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্কে একটি সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সেই অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়া ট্রাম্পের সঙ্গে তোলা একটি ছবি ২৬ সেপ্টেম্বর শুক্রবার মধ্যরাতে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করা হয়। এরপর থেকেই ছবিটি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয় সামাজিক মাধ্যমে। আমেরিকার প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডির সঙ্গে ডক্টর ইউনূসের ছবিতে তার মেয়ে দিনা ইউনূস রয়েছেন। সবাই হাসি মুখে ক্যামেরার সামনে পোজ দেন। আর এতেই মূলত গাত্রদাহ শুরু হয় পতিত আওয়ামী লীগের দোসর ও সমর্থকদের। অনলাইনে তারা প্রচার শুরু করে ছবিটি এডিটেড বা এআই দিয়ে তৈরি। এমন দাবির পক্ষে নানা খোঁড়া যুক্তিও দাঁড় করায় তারা। ৭১ টিভির সংবাদ উপস্থাপিকা সারা খান ছবিটি নিয়ে কটাক্ষ করে লিখেন, যারা বলেছিল ৭০০ কোটি টাকা খরচ করে আমেরিকায় যাওয়ার পরও ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি তুলতে পারে নাই, এই যে দেখো কত সুন্দর ঝকঝকে চকচকে নির্মল হাসিযুক্ত আমাদের প্রিয় স্যার এবং ট্রাম্প। ছবিটি নিয়ে সংশয় প্রকাশ করে তিনি আরও লিখেন, তবে কথা হচ্ছে স্যার সেখানে যাওয়ার পরে যত যদু মধু কদু যত মানুষের সাথে দেখা হয়েছে তিনি সাথে সাথে সেলফি তুলে আপলোড করে দেন ফেসবুক টুইটারে। কিন্তু এই ছবি ২৩ তারিখে উঠানো হয়েছে আর ২৭ তারিখে পোস্ট কেন? এত দেরি করলো কেন? দামি ব্যক্তির সাথে ছবি তুলেছে এই জন্য? এরপর এআই দিয়ে বানানো ট্রাম্পের সঙ্গে তার একাধিক ছবিও পোস্ট করেন এই নারী। গিরিশ গৈরিক নামের আরেক সাংবাদিক একই রকম আরেকটি ছবি পোস্ট করে লিখেন, তিনি বুঝতে পারছেন না এই ছবি দুটির মধ্যে কোনটা আসল আর কোনটা নকল। ডোনাল্ড ট্রাম্প ও মেলানিয়া ট্রাম্পের হাতের মুদ্রা দুটি ছবিতে একই, মুখের এক্সপ্রেশনও একই, এটার কারণ কি জানতে চান তিনি। এছাড়াও আওয়ামী সমর্থকদের আরও অনেকেই ইনিয়ে বিনিয়ে ছবিটিকে ভুয়া বলে তুলে ধরতে চাইছেন। এমনকি মূল ছবিটিতে কোনো অসঙ্গতি না থাকলেও আওয়ামী অনলাইন অ্যাক্টিভিস্টরা সেটিকে বিকৃত করে প্রচার করছেন। অনেকেই এআই দিয়ে ট্রাম্পের সঙ্গে নিজের ছবি তৈরি করে ব্যঙ্গ করছেন প্রধান উপদেষ্টাকে। তাদের মধ্যে মিডিয়া অঙ্গনের অনেকেও রয়েছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ডেপুটি প্রেস সেক্রেটারি আশরাফুল আলম খোকনও এমন একটি ছবি পোস্ট করেন। তার সেই পোস্টে সাংবাদিক জয় মামুন মন্তব্য করেন, হবে না, ট্রাম্পের বুড়া আঙুল উঁচা করা নাই কেন? খোকন জানান, সেটাও আছে। মাসুদা ভাট্টি, সুব্রত নন্দীর মতো অনেকে ছবিটিকে সরাসরি ভুয়া বলে দাবি করেন। ছবিটিকে ভুয়া বলে দাবি করা সুব্রত নন্দীর সেই পোস্ট আবার শেয়ার করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমালোচিত অধ্যাপক শিশির ভট্টাচার্য।
মূলত ২৩ সেপ্টেম্বর সেই নৈশভোজে ডক্টর ইউনূস সহ ১৪৫ জন বিশ্বনেতা অংশ নেন। সেদিন কয়েকজন বিশ্বনেতার সঙ্গে কুশল বিনিময়ের ছবিও পোস্ট করে ডক্টর ইউনূসের প্রেস উইং। সেখানে ট্রাম্পের সঙ্গে সংক্ষিপ্ত আলাপচারিতাও হয় ডক্টর ইউনূসের। ট্রাম্পকে বাংলাদেশ সফরের আনুষ্ঠানিক আমন্ত্রণও জানান তিনি। ওই দিন বিশ্বের বিভিন্ন দেশের গণমাধ্যমের খবরেও বিষয়টি উঠে আসে। সাউথ কোরিয়ার সংবাদ মাধ্যম চোসুন ডেইলির ২৫ সেপ্টেম্বর প্রকাশিত একটি প্রতিবেদনেও ট্রাম্পকে ইউনূসের আমন্ত্রণের বিষয়টি উল্লেখ করা হয়। মূলত ২৩ তারিখের ওই অনুষ্ঠানে উপস্থিত সব বিশ্বনেতার সঙ্গে আলাদা করে ছবি তোলেন ট্রাম্প ও তার স্ত্রী। তবে বেশিরভাগ ছবিতেই ট্রাম্পের অঙ্গভঙ্গি ও মুখের অভিব্যক্তি প্রায় একই রকম ছিল, তাই এ নিয়ে অনেকের মাঝেই বিভ্রান্তি তৈরি হয়। আর হোয়াইট হাউসের কর্মকর্তাদের তোলা সেসব ছবি পেতে দেরি হওয়ায় অনুষ্ঠানের কয়েকদিন পর এসে তা পোস্ট করা হয়। শুধু ডক্টর ইউনূসই নন, জাপান, শ্রীলঙ্কা সহ অনেক দেশের নেতাই ২৭ সেপ্টেম্বর শনিবার ট্রাম্পের সঙ্গে ছবি প্রকাশ করেন। সাংবাদিক ও ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির এ নিয়ে ফেসবুকে দীর্ঘ এক পোস্টে লিখেন, আওয়ামী লীগের তারকা অনলাইন অ্যাক্টিভিস্ট আর নেতাদের অনলাইন অ্যাক্টিভিটির অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন আওয়ামী লীগের দেউলিয়াত্ব কোন অবস্থায় আছে। এরা ৫ অগাস্টের মতো ঝড়ের মুখে পড়ার এক বছর পরও একটুও আগাতে পারেনি, বরং দেউলিয়াত্ব আরও বাড়ছে। এরা এত এত পরিমাণ ভুয়া খবর এবং ষড়যন্ত্র তথ্য প্রচার করে কর্মীদেরকে চাঙ্গা রাখতে ট্রাই করছে যে এটা হাস্যকর লেভেলে চলে গেছে। ইউনূসের এই ছবিকে বলছে ওরা এডিটেড। যুক্তি প্রমাণ কি? প্রমাণ নেই, বা যুক্তি দিচ্ছে ছবি দুটির ফ্রেম একই রকম। আর ইউনূসের ফেসবুক পেজেও বলছে ছবিটি ২৩ সেপ্টেম্বরের। অন্যদিকে অন্য দেশের নেতারা এই ছবি পোস্ট করেছে বাংলাদেশ সময় ২৭ সেপ্টেম্বরে। এখন আওয়ামীদের যুক্তি হলো ইউনূসের টিম ভুয়া কথা বলছে, তারা ২৩ তারিখ ছবি তুললে ২৭ তারিখ আপলোড করলো কেন? বিশ্বের অন্য দেশের আরেক নেতা ২৭ তারিখে সিমিলার আরেকটি ছবি আপলোড করার পর, তার মানে ইউনূসের টিম ছবি এডিট করেছে। কিন্তু তারা জানে না যে ট্রাম্পের সাথে বিশ্ব নেতাদের ডিনার হয়েছে ২৩ সেপ্টেম্বর। এগুলো মিডিয়ার খবরেই আছে, কিন্তু হোয়াইট হাউসের স্ট্যান্ডার্ড প্র্যাকটিস হলো এসব ইভেন্টের ছবি তারা তুলে এবং ইভেন্টের পর তারাই গেস্টদেরকে ছবিগুলো পাঠায় এবং এরপর গেস্টরা চাইলে সেগুলো প্রচার করতে পারেন। ২৩ সেপ্টেম্বরে অনুষ্ঠিত ডিনারের ছবি তাই বিশ্বের বিভিন্ন দেশের নেতারা গতকাল বা আজ প্রকাশ করেছে। যেমন গ্রিসের প্রধানমন্ত্রীর একই ফ্রেমের ছবি গ্রিসের পত্রিকা প্রকাশ করেছে শুক্রবার। পানামার প্রেসিডেন্ট তার একই ফ্রেমের ছবি এক্সে প্রকাশ করেছেন শুক্রবার। আর একই ফ্রেমে একাধিক নেতার ছবি তুলেছেন বলে সবার ছবিতে পোস্টগুলো প্রায় সিমিলার।
শিশির বলেন, আওয়ামীদের কুযুক্তি আমলে নিলে ধরে নিতে হবে গ্রিসের প্রধানমন্ত্রী এবং পানামার প্রেসিডেন্টও একে অন্যের ছবি এডিট করে পোস্ট করেছেন। ১২ জন বিশ্ব নেতার সঙ্গে ট্রাম্পের একই রকম ছবি পোস্ট করে সাংবাদিক জীবন আহমেদ লিখেন, বিশ্বের সব নেতারা একজোট হয়ে আজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে এআই দিয়ে এডিট করা ছবি প্রকাশ করেছেন। এজন্য ইউসুফ সরকারকে চরম মূল্য দিতে হবে। ডক্টর ইউনূসকে নিয়ে এমন মিথ্যা ছড়ানোর কারণে আওয়ামী সমর্থক ও অ্যাক্টিভিস্টদের তীব্র সমালোচনা করছেন নেটিজেনদের অনেকে। মূলত ডক্টর ইউনূসের সঙ্গে ট্রাম্পের এমন স্বাভাবিক সৌজন্যমূলক ছবি দেখে গাত্রদাহ শুরু হয়ে গেছে পতিত আওয়ামী লীগের দোসর ও সমর্থকদের। কারণ গত বছরের নভেম্বরে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর আওয়ামী লীগের গুজব বাহিনী প্রচার করে আসছিল ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন নেই ট্রাম্প প্রশাসনের। এমনকি তাদের নেত্রী পলাতক হাসিনা দাবি করেন ট্রাম্পের সঙ্গে তার সুসম্পর্ক রয়েছে, যার ভিত্তিতে তারা স্বপ্ন দেখা শুরু করে ট্রাম্পের হস্তক্ষেপে পতন হবে ডক্টর ইউনূসের, আবার ক্ষমতায় ফিরবে আওয়ামী লীগ, আর তাতে সহযোগিতা করবেন হাসিনার ঘনিষ্ঠ মিত্র ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু সেই মোদির সঙ্গেই এখন ট্রাম্পের সম্পর্কে দ্বন্দ্ব বিরাজ করছে। যে কোনো দেশের তুলনায় ভারতের ওপরই সবচেয়ে বেশি আমদানি শুল্ক আরোপ করেছে আমেরিকা। আর এখন পর্যন্ত ডক্টর ইউনূস ও তার অন্তর্বর্তী সরকারের সঙ্গে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে ট্রাম্প প্রশাসন। তাই ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রত্যাবর্তনের সব স্বপ্ন একে একে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আর এই কারণেই গুজব ও অপপ্রচারই তাদের একমাত্র ভরসা।